ভাই, পাথরের বেসিন কি মেড ইন জিনজিরা নাকি মেড ইন ইন্ডিয়া?
না ভাই, মেড ইন চায়না ভাই।
Made in China?
Made in China ভাই।
আরে খাইছে রে।
জিনজিরার ইন্ডিয়ার প্রোডাক্ট বেঙ্গল স্যানিটারি বিক্রি করে না ভাই।
একদম সরাসরি চায়না থেকে?
একদম সরাসরি চায়না থেকে ভাই আনা ভাই।
আচ্ছা আচ্ছা।
এবং ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই।
ওকে।
দেখেন খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা মিররটা কিন্তু ব্ল্যাক কালারের ভিতরে, আরো সুন্দর, একদম সিম্পলের ভিতরে কিন্তু।
আচ্ছা। ওকে।
পাশে একটা আছে, এটা কিন্তু একদম ফুল ভাইরাল বেসিন ভাই, যেটা আনলি প্রোডাক্ট থাকে না, শেষ হয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা।
এবং এত একটা সুন্দর প্রোডাক্ট দেন, ফুল বক্স করা তো, ডিজাইনটা ফুটে থাকে ডাইনিং এ লাগাইলে, যদি এরকম একটা কল লাগান সাথে, তখন আরো সুন্দর লাগবে ভাই।
বাবা রে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কিন্তু একদম অনলাইন কাঁপানো একটা ডিজাইন।
অনলাইন কাপড় একটা ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা।
এক আপু করছে এই ভিডিওটা, ওনার ভিডিও দেখে পুরো একদম ভাইরাল হয়ে গেছে আরো বেশি ভাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মিররটা দেখেন আরো সুন্দর। আর যাদের সাইজ কোনো সমস্যা না, বাজেটে কোনো সমস্যা নাই, তারা কিন্তু এই মেশিনটা পারচেজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম ডাবল কল, দুইটা কল থাকবে এখানে, 2 থেকে 3 জন লোক দাঁড়ায় কিন্তু হাত মুখ ধুইতে পারবে ভাই।
ওকে। আচ্ছা আচ্ছা।
খুব চাইলে শোপিস নিতে পারেন ম্যাচিং করে ভাই।
ওকে।
এগুলা কিন্তু সবগুলো আলাদা প্রাইস, বেসিন আর মিররের প্রাইস একটা, এগুলার প্রাইস আলাদা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং পাশে আবার ওয়াল হ্যাঙ্গিংও আছে, যারা ওয়াল হ্যাঙ্গিং চান তারা কিন্তু ওয়াল হ্যাঙ্গিং পারচেজ করতে পারেন এখান থেকে।
ওকে। ওয়াল হ্যাঙ্গিংও আছে এই যে দেখেন।
এই পাশে আছে একটা দেখেন, এই বেসিনটাও কিন্তু বিগ সাইজের, কিন্তু এখানে এলইডি লাইট থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই গাছটা জ্বলবে একদম।
এখানে হ্যাঁ গাছটা জ্বলবে ভাই। এখানে দেখেন দুই পাশে কিন্তু স্পেস অনেক, মিররটা দেখেন আরো সুন্দর ভাই।
অসাধারণ। হুম হুম হুম। আরো সুন্দর।
এই সুন্দর সুন্দর বেসিন নিতে হলে আপনাকে চলে আসতে হবে আমাদের বেঙ্গল স্যানিটারিতে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা একদম সিম্পল, যমুনা ফিউচার পার্কের অপোজিট পাশে বেঙ্গল স্যানিটারি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডিসেম্বর মাস জুড়ে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।